তা দেশ পরিবর্তন হয়েছে, দল পরিবর্তন হয়েছে, লিডার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। এখানেই আমার শায়েখ রহমতুল্লাহ আলাইহি আঙ্গুল তুলেছেন, আসলে সমস্যাটা কোন জায়গায়? এই কথাটি তিনি বারবার বলতে চেয়েছেন যে আসলে সমস্যাটা কোন জায়গায়, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু দেশ, দল এবং ব্যক্তি পরিবর্তন হলেই মানুষ শান্তি পাবে, ব্যাপারটা এরকম না। আসলে মূল হলো নীতির পরিবর্তন চাই। যতক্ষণ পর্যন্ত নীতির পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলবে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। তো সহজ কথা, 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না। শায়েখ রহমতুল্লাহ যে কথাগুলো বলেছেন সাদা সিধা, যদি আপনারা চিন্তা করেন বিশ্বাস করতে পারবেন না কত গভীরের কথা তিনি বলেছেন। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর গাছে 1 নম্বর ফল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র করতে পারে না, 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। তাই শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, এবং এই নীতি যে বাস্তবায়ন করবে সেই লিডারটা ভালো চাই। দুইটা জিনিস দরকার, একজন ভালো নেতা, আদর্শবান, নীতিবান, যে নীতি ও আদর্শ বাস্তবায়ন করবে সেই নীতিটাও ভালো চাই। কোন নীতি আদর্শ বাস্তবায়ন করতে চান? আবরার ফাহাদকে কারা হত্যা করেছে? আবরার ফাহাদকে বুয়েটের ছাত্র, ওরা তো সব বুয়েটের ছাত্র ছিল, ওরা তো মেট্রিকও ভালো রেজাল্ট করেছে, আইও ভালো রেজাল্ট করেছে, নয়তো ঢুকতেই পারতো না বুয়েটে। এত মেধাবী ছাত্র খুনি হলো কেন? কারণটা কি? এরা ঢোকে ফেরেশতা, বের হয়ে আজাজিল। এর কারণ নীতি আদর্শ ঠিক নেই। কিন্তু ইসলামী নীতি আদর্শ এত সুন্দর নীতি আদর্শ, যেখানে ঢুকবে আজাজিল, বের হবে ফেরেশতা, ঢুকবে খারাপ, বের হবে ভালো, বুঝাতে পারিনি। এটি এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবে যেখানে খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে, আর ওখানে এমন পরিবেশ সৃষ্টি করেছে যেখানে ভালো মানুষগুলি খারাপ হয়ে যাবে। এর জন্য শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আহ, কত সুন্দর দর্শন। আরেকটা কি বলেছেন? সাহাবাদের অনুসরণ, ইসলামী আন্দোলন। সাহাবাদের অনুসরণ, এই এক কথাই যথেষ্ট। সাহাবাদের আকীদা কি, আমাদের সেই আকীদা গ্রহণ করতে হবে। সাহাবাদের আমল কি, আমাদের সেই আমল গ্রহণ করতে হবে। সাহাবাদের ত্যাগ কি, আমাদের সেই ত্যাগ গ্রহণ করতে হবে। সাহাবাদের রুহানিয়াত ছিল কি ছিল না, আমাদের সেই রুহানিয়াত গ্রহণ করতে হবে। তাদের মধ্যে জোশ ছিল কি ছিল না, আমাদের মধ্যে সেই জজবা জোশ তৈরি করতে হবে। তার নরমিয়াত ছিল কি ছিল না, আমাদের মধ্যে নরমিয়াত তৈরি করতে হবে। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই মিসদাকে তারা ছিল কি ছিল না, আমাদের সেই মিসদাকে করতে হবে। দেখছেন অবস্থাটা কি? আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুককান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমরাই নরম, আমরাই গরম, আমরাই আবেদ, আমরাই যোদ্ধা। রুহবানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার।
সাহাবাদের অনুসরণ। এর মধ্যে আকীদার মাসালা আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাসালা আছে, আমলের মাসালা আছে, তাসাউফের মাসালা আছে, এই আমলের মাসালা আছে, ত্যাগের মাসালা আছে, জিহাদের মাসালা আছে, রক্ত দেওয়ার মাসালা আছে, রক্ত নেওয়ার মাসালা আছে। এই মাসালার মধ্যে মানুষকে সাহায্য করার মাসালা আছে, নিজেকে সর্বোচ্চ ত্যাগ করার মাসালা এর মধ্যে আছে। সাহাবাদের অনুসরণ। ছোট্ট একটা কথা, শায়েখ রহমতুল্লাহ আলাইহি প্রথম বলেছেন, যখন এদেশের অধিকাংশ ওলামায়ে কেরাম ও বিএনপিকে ফেরেশতাতুল্য মনে করতেন এবং বিএনপিকে মনে করতেন এমন হয় নবীর ওয়ারিস, এই পর্যায়ে নিয়ে গেছেন, এমনকি অনেক বেশি রাবেয়া বসরি পর্যন্ত বা আরো কিছু বলছেন। ওলামায়ে কেরাম যখন তারিফ করেন তখন তারিফের অবস্থাটা তো বুঝেন কোন পর্যন্ত তারিফ করেন। ওলামায়ে কেরাম সমস্যা যখন তারিফ করেন তখন তারিফেরও একেবারে উচ্চ পর্যায়ে করেন, আর যখন মোজাম্মত বয়ান করেন তখন মোজাম্মতটাকে সেই পর্যায়ে হবে। কথা ঠিক না? এটা হবে, এটা জানেন। কিন্তু আব্বাজান রহমতুল্লাহ, শায়েখ রহমতুল্লাহ ওই সময় বলেছেন যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ। যখন বিএনপিকে এদেশের ওলামায়ে কেরাম সর্বোচ্চ আসনে আসীন করছেন, তখনই তিনি বলেছেন মুদ্রার এপিঠ ওপিঠ। কি আজকে তার বাস্তবতা আছে কি নাই?